কি ব্যাপার এনায়েত ভাই, কি করতে আছেন?
ভাই একটা সুখে আনছে বউ আমার, হ্যাঁ এই সুখে তো মস্ত আছি। আমি চাইছি কি কইতারেন, হ্যাঁ যন্ত্রণা বাঁচি না।
কি ভাই?
ওইবার তে কোন মাগি আনছে বলে সুখে, কোন বেড়া সুখে, আমার বউ দেখে হারে হারে জলে, খালি জলে খালি জলে, আমার তুমি সুখে তাই না দাও, আমার তুমি সুখে তাই না দাও। আমি কইছি যে রোয়া বেটা, এই কোরবানিটা একটু সামনে, কোরবানিটা দিয়ে আইবার মনে করো সুখে। কয়, আমার অত দরকার না, আমার বন্ধু জামাই আইবে, হ্যাঁ যদি না হলে হ্যাঁ আমার ইজ্জত যাইবে কে, হ্যাঁ এখন আমি কি করবো কোন
না এখন ভাবি একটা সুকেস আবদার করছে, আনছেন, ঘরে তো লাগে ভাই, কি হয়েছে?
ভাই বোঝেন তো বর্ষাকালের দিন এই মুহূর্ত, এখন আমার কি সুখের দরকার না আমার এই আলুর টাকা লাগবে, বেড়া করে টাকা দেওয়া লাগবে।
ওইবে ভাই, আস্তে আস্তে একটা শখ করছে ভাই। সুকেসটা তো চমৎকার হইছে ভাই, ডিজাইনটা।
শখ তো করছে আমার হোগাই তো গেছে এবার এক গেলা বাস, আমার তো শখ শখ সব শখ তো পূরণ করা যায় না, টাকা লাগবে, এই পকেটে টাকা লাগবে, টাকা না যায়।
তাই নাই? না হ্যাঁ, না তা তো ঠিক হইবে ভাই, টাহা হইবে।
এ আমারে কইছে কি ভাই আমি তোমারে 10,000 5,000 টাকা দেই মুড়া বেচা, না ভাই 5,000 টাকা দেই মুড়া বেচা, তার এই সুখেটা কিন্তু 15 থেকে 20 হাজার আইতে
হ্যাঁ ভাই, এই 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 কথাটা কিন্তু ভাই, এইটা শোনেন, আপনারা 10,000 টাকা দিয়েছে।
না 10,000 দেয় 5,000 দিতে হয়, আর 5,000 বলে আর বলে পুঁজি জামাইবে হেয়ের বলে খাওয়াই
ও যাও, আর 5,000 দেবে হানে। এখন ভাই এই সুকেসটা কোন জায়গা দিয়ে আনছেন?
5,000 দেবে। তা আমি আর কেমন এইটা আনছি অনেক দূর করে কলাপাড়া করে আনছি, কলাপাড়া আনতে টলার মালার লইয়া আমি তো মরিয়ে যাও ধরছি এই সুখে সুখে করিয়া।
কলাপাড়া।
তা আমি আয়া দেখি
তবে ভাই এনায়েত ভাই, আপনি যাই যে কন না কন, তবে সুকেসটা কিন্তু ডিজাইনটা চমৎকার হয়েছে ভাই।
হয়েছে ভালো, আমি কি করবো, এখন তো বউ জন আনছে সব করে রাগারাগি তো কতটি করছি, রাগারাগি করছি বেরি তুই এই আমার এই সংসার খাবি, আমার গুরু রাখের খাবি, তুই এই সুখে সুখে করো। আজ পোলা হেনে দৌড়ে এই আটটা করে কাটতেই দাও ধরছিলে।
হ্যাঁ
হ্যাঁ এই সুখে সুখে আমার পোলা আসছে
তাই এখন ঘরে উড়াইবেন না ভাই?
পুরো মানুষজন দুই একটা মিলা লাগবে, আমি লেগে একটু মুছে টুছে লই বেডি গেছে আরেকবার দে, কারণ ফিরে বলে তোমার মাছ না মাংস থেকে ভাই এই নাতে এই ভাই নিতে পারি কয়
ও ভাই কোরবানি আইতে আছে, বিষয়টা তো এইটাই।
আয় এই বে ওই খায় না বলে গরুর মাংস, আয় বলে মুড়া নাকি বলার হবে কলা বারো আমার লাগে 5 কেজি মুড়ো লইস, আমার টাকা না দেওয়া দেখে না মাগিরা এই পিড়িত না করতে কি কথা না দুই এক সময় মেজাজ গরম হয়ে যায়।
না থাক ভাই, রাগ করে না, খাইতে চাইছে। শোনেন এনায়েত ভাই, এখন সবাই তো গরুর মাংস খাইবে, এখন হে তো খাইতে হইবে, তাই একটু মুরগির মাংস না খাইলে।
যে ভাই আরে কইছি ঘরে একটা আশা আছে, হ্যাঁ বলে উমান্য তো ওইটা খামারে টানে ভাই বলে উমান্য, ভাই বলে মুড়া উমান্য দিতেছে, মুড়া উমান্য এইটা উমান্য সেইটা উমান্য, একটা মুড়া জবা দেওয়ার চেষ্টা করে না, আর খালি কয়, তুমি আনো তুমি আনো তুমি আনো, আমি কম করে পাবো রোজ করি 500 টাকা, আজকাল 500 টাকা হ্যাঁ কত কাম যে করা লাগে। এই করে আন না পোলারে দিব না স্কুলে, ওই মাইয়ের প্রাইভেট দিব না, পোলার প্রাইভেট দিব না, আর খাওন খালি কাদ্যবার খাও না, আমার মাল দাও, আমার মাল সাবার দাও, আমার এইটা দাও, ঘর হাতে এটা কন
তবে তবে ভাই সর্বোপরি একটা কথা কই, আমি ভাবির প্রশংসা না করে পারি না। সে যাই করুক আর না করুক, হাঁস মুরগি বিক্রি করে আমরা 10,000-এর কথা কইছে কলম, 5,000 দিয়েছে, আর 5,000ও দেবে ভাই, ইয়া কিন্তু সব মহিলারা দেয় না ভাই।
দেশে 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 5,000 দেশে দেশে, এর মধ্যে কথা আছে।
কি ভাই?
কই তো ওই 5,000 আমি দিছি দিছি, এই 5,000 টাকা দিছি এক মাইয়ের ছাগলের টাকা, তুমি কামাই করো ছাগলের টাকা আমার দেবার ভরিয়ে দেওয়া লাগবে, কিন্তু শুল্ক তো চাই ছাগলও চাই।
হ্যাঁ তবে ভাই যাই হোক, সুকেসটা অনেক সুন্দর হয়েছে, আর আপনারা যে 5,000 টাকা দিয়েছে এটা আমি অনেক খুশি হয়েছি ভাই, সব মহিলারা দেয় না। এখন সুকেস ভাই শোনেন, ওই সুকেস উঠাইতে হইলে আমার ডাক দিয়েন ভাই।
আচ্ছা ভাই আর কি করবো, আমাকে ডাক্তার সহযোগিতা করে আমার ঘরে একটু উড়াই দেন, আমার জ্বালা যন্ত্রণা একটু মেরে নিন, এবারে ভাই হাতে কি ভরে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, তাই ভালো থাকেন এনায়েত ভাই, ভালো থাকেন ভাইয়া।
আলহামদুলিল্লাহ, ভালো থাকেন। এই সুকেশটা তো আমার যন্ত্রণা
দোয়া করি সুকেস আনছেন, ট্রাঙ্ক আনবেন, ফ্রিজ আনবেন, সব যেন আনতে পারেন।
চাই তো সবাই চায়, চাই, কিন্তু একটা মুহূর্ত লাগে ভাই, মুহূর্ত লাগে, মুহূর্ত লাগে।
তা ঠিক আছে ভাই, ওই মেঘ করছে বুঝছেন আকাশে, ওই যে সুকেস তাড়াতাড়ি ঘরে উঠে হেলান।
আচ্ছা, আমি একটু সহযোগিতা করে
আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে ভাই, আস্তে আস্তে ডলেন ভাই, রং উঠতে দিবে।
আচ্ছা ভাই।